এই দেখো তোমার জন্য কত সুন্দর একটা পুতুল বানিয়েছি, দেখো এই দেখো, হ্যাঁ দেখো কত সুন্দর একটা পুতুল বানিয়েছি, কেমন হয়েছে বলো?
দেখি দেখি কত সুন্দর হয়েছে। এটা কীরকম বানালে এটা?
খুব সহজ, দুপাশে তোমাদের রোল করতে হবে।
হুম
এই এক পাশে আমি রোল করছি, রোল করা হয়ে গেলে তোমরা কিন্তু উল্টো দিকে উল্টো দিকে ভাঁজটা দিতে হবে। এবার উল্টো দিকে ভাঁজ দেওয়ার সময় একটা জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে, শেষ পর্যন্ত ভাঁজ দেওয়া যাবে না। আমি কিন্তু শেষ পর্যন্ত ভাঁজ দিইনি, দেখো এটুকু কিন্তু বাকি আছে।
হুম
এরপর তোমরা কি করবে, জাস্ট এই দিকে এই এই দিকে ভাঁজ করে, ঠিক আছে, এইভাবে এইভাবে করে ফাঁক করলে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর এই জায়গাটায় আমাদের একটা রাবার দিতে হবে। দেন কি করবে, এইখানে একটা রাবার দিতে হবে, এইখানে একটা রাবার দিতে হবে। এবার হয়ে গেল, দেখো কেমন হয়েছে বলো।
হুম ভালো তো লাগছে, পুরো পুতুল হয়ে গেছে।
দিয়ে এবার কি করবে তুমি, এখানে তাদের চোখ আর মুখ করে দেবে। এবার বলো তোমার কেমন লাগছে, শিখতে পারলে তুমি?
আমাদের দারুণ লাগছে। হ্যাঁ।